এখানে উপস্থিত হয়েছি, তিনি না চাইলে কিছুই হতেন না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা এই জুলুম নির্যাতন, ডেরা রিসোর্টের জুলুম নির্যাতনের শিকার হয়ে উদ্বুদ্ধ হতে পেরেছি। আমাদের মাঝে যারা এসে উপস্থিত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউনিয়ন বালিয়াখোড়া ইউনিয়ন সমস্ত মানুষ এবং আশেপাশের এলাকার মানুষ, আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের প্রাণের দাবি, মনের দাবি এবং আত্মার দাবি একটাই, আমরা শান্তিপূর্ণ নিরীহ কৃষক। এই ডেরা রিসোর্টের আশেপাশে ঘনবসতিপূর্ণ এলাকা, এই এলাকায় ছাত্রছাত্রী, যুবক যুবতী এবং বৃদ্ধ মানুষ সহ সকল পেশার মানুষ বাস করে, সকল বয়সের মানুষ বাস করে। তাদের নির্যাতন আপনারা জানেন, রিসোর্ট মানেই একটা অরাজকতা, রিসোর্ট মানেই অশান্তি। যেমন ফজর থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত এখানে উচ্চ সহকারে গান বাজনা শুরু হয়, গান বাজনা হয় বিভিন্ন সময় গভীর রাতে আতশবাজি শব্দে বাচ্চা সহ বৃদ্ধ মানুষের ঘুমের সমস্যা, অসুস্থ মানুষ, স্ট্রোকের ঝুঁকি, ছাত্ররা লেখাপড়া করতে পারে না, আমাদের যুব সমাজ লেখাপড়াহীন মাদক আসক্তে পরিণত হচ্ছে। তাদের আপনারা আপনাদের ভিতরের সমস্ত ক্ষোভ দীর্ঘ 15-20 বছর প্রকাশ করতে পারেননি, কারণ তখন স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশে ভর করেছিল। আল্লাহর রহমতে ছাত্রদের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে তার 300 সদস্য সহ সংসদ সদস্য সহ পালিয়ে গেছে। এইটা পৃথিবীর ইতিহাসে আর নেই। আমরা বাঙালি, আমরা দাবি আদায় করতে জানি, দাবি আদায় করতে পারি। বিভিন্ন ইতিহাস আমাদের মাঝে আছে। 1971 থেকে শুরু করে 5ই আগস্ট, 24শে আগস্ট হাসিনা পতনের মাধ্যমে আপনারা প্রমাণ করেছেন। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে বর্তমান দেশের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ সকল উপদেষ্টাদের কাছে আমাদের আকুল আবেদন, গ্রামবাসীর পক্ষ থেকে প্রাণের দাবি, এখানে ডেরা রিসোর্ট বন্ধ হোক, সেখানে কলকারখানা, মিল ফ্যাক্টরি মতো উন্নয়নমূলক কর্মকাণ্ড চালু করা হোক।